আমি বেরিয়ে পড়লাম আমার দার্জিলিং যাত্রার উদ্দেশ্যে। এখন আমি হিন্দমোটর থেকে স্টার্ট করলাম। আজকে 18 তারিখ রাত্রে আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা এখান থেকে বেরোবো, কথা ছিল 19 তারিখ, কিন্তু যেহেতু প্রসেনজিৎ দা মানে যে স্কুল টিচার ও হেডমাস্টার মশাই, ওনার বাড়িতে থাকার জন্য আজকে আমরা বেরিয়ে গেছি। আমি আর অমিত চলে যাব ওনার বাড়িতে বেথুয়াডহরি। আজকে ওখানে আমরা স্টে করব, বাকি সবাই কাল সকালে আসবে। আমি জিটি রোডে উঠে বললাম, এখান থেকে সোজা শ্রীরামপুর হয়ে আমি যাব দিল্লি রোড। দিল্লি রোডে অমিতের সঙ্গে দেখা হবে। চলুন, দেখা হচ্ছে অমিতের সঙ্গে। অমিত আর এসেই গেছে, ও লাইভ লোকেশনে যা দেখতে পাচ্ছি খুব কাছেই এসে গেছে। আগে এসে গেছো, চলো।
কতক্ষণ আছে দাঁড়িয়ে?
এই জাস্ট 2 মিনিট হবে, আমি লোকেশন দেখে দেখে আসছি তো।
বাস বাস, ঠিক আছে, ফরম্যাট একদম ওকে।
একদম ওকে, চলো।
চলো মাস্টারদাকে বলে দাও।
হ্যাঁ, মাস্টারকে বলে দিচ্ছি আসতে।
বাস বাস।
এটা সুগন্ধার মোড়, এখানে আমার ভাগনা দেখা করতে এসছে। এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে ভাগনার সঙ্গে দেখা করে রয়দাও আসবে, এখান থেকে আমরা বেরিয়ে যাব। এই জমার সামনে ভাগনা দাঁড়ালো, গাড়ি নিয়ে এই ভাগনার সঙ্গে দেখা করে বেরিয়ে যাব। এই হলো আমার ভাগনা যে মাঝখানে আছে। আমার বোনের বাড়ি গোটুতে, গোটু থেকে সুগন্ধাটা কাছেই, ও এখানে এসেছিলো দেখা করতে।
এখন চলেছি আমরা কল্যাণী শহরের ভিতর দিয়ে। এখান থেকে সোজা কৃষ্ণনগর যাবো। আগে যাচ্ছে প্রসেনজিৎ দা, মানে আমাদের মাস্টার মশাই, তারপর আমি, তার আমি শেষে যাচ্ছি। বিধানচন্দ্র রায়ের স্বপ্নের শহর কল্যাণী। কল্যাণী এসে গেছি। মাস্টার এখন তেল নিতে গেছে, আর আমরা এখানে চা খাওয়ার জন্য লাইন দিচ্ছি।
একটু একটু দাঁড়াও ক্যাফে, বাহ করে সাজানো আছে। আমি চা খাবে নাকি?
দাদা খেয়ে নি একটু, খেয়ে নি।
হ্যাঁ ঠিক আছে, চলো আমরা একটু চা খেয়ে নিই। আমাদের শর্ট ব্রেক কমপ্লিট। এখানে অমিত, এই আমার গাড়ি, আর ওখানে প্রসেনজিৎ দা। আমরা শর্ট ব্রেক নিলাম এখানে একটা একটু দাঁড়াও ক্যাফেতে। এটা কল্যাণী এমসের জাস্ট আগে একটা ইন্ডিয়ান পেট্রোল পাম্পে, ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের কাছে। এখান থেকে আমরা বেরোবো সোজা এখন বেথুয়াডহরি, আর কোনো স্টপেজ নেই। চলুন দেখা হচ্ছে বেথুয়াডহরিতে গিয়ে, তাই তো অমিত? চলো বাই, চলো let's go. আমরা এখন চলেছি NH 12 দিয়ে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি যেখানে চা খেতে দাঁড়িয়েছিলাম ওখানে আমি চশমাটা রেখে বালাক্লাব পরে হেলমেট পরেছি, চশমা পরতে ভুলে গেছি, চশমা রাস্তায় পরে চৌচির। এখন বিনা চশমায় আমাকে এতটা জার্নি করতে হবে। দিনের বেলা অসুবিধা হবে না, দিনের বেলা সানগ্লাস আছে বাবার দেওয়াই, কিন্তু রাত্রে জার্নি করার সময় একটু সমস্যা হচ্ছে আমার। আমরা মায়াপুর ক্রস করছি, বাঁদিকে মায়াপুর চলে গেল, আর আমরা যাচ্ছি সোজা বেতুয়াটা হরিকৃষ্ণনগর হয়ে। এই বাঁদিকটা হচ্ছে মায়াপুর। এই যে আমরা রাস্তায় ভালো রকম কুয়াশা পেলাম একবার। এখানটা একটু লোকালয় একটু কম আছে, আবার ফাঁকা জায়গায় কিন্তু ভালো কুয়াশা হচ্ছে। NH 12 কোনো কথা হবে না, একদম ঝাকাস মাখন পুরো। হ্যালো, আমরা বেরিয়ে পড়েছি। Good morning. আজ বেথুয়াডহরি আমরা এখানে আছি রায়দার বাড়িতে। এখান থেকে বেরোচ্ছি এখন আমরা, আমাদের টাইম হয়ে গেছে। আজকে শিলিগুড়িতে আমাদের নাইট স্টে হবে। এ হলো মাস্টারের বাড়ি। শুরু হয়ে গেল আমাদের জার্নি। আমরা বেথুয়াডহরি থেকে বেরিয়ে পড়লাম।
খবর কাজ লাগিয়ে হেভি মজা হচ্ছে।
হ্যাঁ, কালকে প্রচুর ঠান্ডা লেগেছে রাত্রে, সেই জন্য আজকে আমরা খবর কাগজ লাগিয়ে নিয়েছি। আমরা পৌঁছে গেলাম।
NH 12-এ। এই যে বৌদি আর তপনদা, সবাইকে নিয়ে যাওয়ার দায়িত্বটা আমার। তো ওরা এগিয়ে গেছে, আমি পিছনে সবাই টেল হিসেবে যাচ্ছি। মাস্টার মশাই প্রসেনজিৎ দার প্রচুর স্ট্রং, হু হু করে ছুটছে নতুন গাড়ি নিয়ে। তারপরে আছে সুবন, তারপরে তপন দা, তারপরে অমিত, শেষে আমি। আমি সবাইকে ঠেলে ঠেলে আপাতত নিয়ে যাব। এই গ্রুপ নিয়ে আমি যাব লাদাখ। এটা আমাদের লাদাখের জন্য সেকেন্ড রাইড হচ্ছে, টেস্ট রাইড। এখানে সবাই দাঁড়িয়ে পড়েছে শুধু আমার গাড়ির জন্যে। আমার গাড়িতে হয়েছেটা কি, আমার যে স্লাইডারটা লুজ হয়ে গেছে, এ খুলে পড়ে যাওয়ার ভয়। সেই নিয়ে ভাইয়ের কাছে এলাম, ভাইটা লাগিয়ে দিচ্ছে, বললো ব্যাস ব্যাস ওকে ভাই, thank you. কত দেবো দাদা? হ্যাঁ হ্যাঁ, না না না, সকালবেলা, না না সকালবেলা না নিয়ে কিছু না নিয়ে করে নাকি? হ্যাঁ না, খালি সকালে খালি নিতে নেই। Thank you, thank you. আমার হয়ে গেছে কাজ, এবার আমরা বেরিয়ে পড়ছি। আমরা বহরমপুর এসে গেছি, বহরমপুর বাইপাস ধরে নিলাম আমরা। এদিকে বহরমপুর শহরে চলে যাওয়ার রাস্তা। আমরা যে শহরগুলো পাবো কোনোটাই ভিতর দিয়ে যাবো না, সবই বাইপাস দিয়ে যাবো। সব ভালো রাস্তা পেয়েই সব দম দিয়ে দিয়েছে, আর ভেতরে নজরের ভেতরে নেই, সব বাইরে চলে গেছে। সামনে অমিত যাচ্ছে, বহরমপুর টোল প্লাজা। আমরা বহরমপুর টোল প্লাজা ক্রস করছি।
এটাই ভাগীরথী। আমরা মালদার কাছে, ফারাক্কার কাছাকাছি এসে গেছি। এ মাস্টার যেতে পারবে না, আটকে যাবে, আটকে যাবে। মাস্টারকে ঘুরে আসতে হবে, মাস্টার পক্ষে পসিবল নয়। আমাদের গাড়ি হচ্ছে এটা রয়দার ভিস্ট্রম, অমিতের এন বাজাজ N250, সুমনের RTR 160, আমাদের জোয়ান তপনদার ক্লাসিক 350 আর আমার ডমিনার 400। তপনদা গেল, বাকিরা এখনো রেডি হচ্ছে। এটা সুমন বেরিয়ে গেল, মাস্টার দা সবার শেষে আমি কাউকে ছেড়ে যাব না।
আমরা এখন আছি ফারাক্কার নিকটে, সামনে ফারাক্কা ব্যারেজ। আর খুব তাড়াতাড়ি আমাদের গ্রুপ আসতে চলেছে। ওরা ফেসবুকে নজর রাখবেন, উৎপল কর্মকার। আমরা ফেসবুকে গ্রুপ খুব তাড়াতাড়ি লঞ্চ করব। নাম কি সব সাসপেন্স রইল এখন। আমরা পৌঁছে গেছি ফারাক্কা ব্যারেজ। আমরা ফারাক্কা ব্যারেজে এখন প্রবেশ করছি, কিন্তু বোধহয় প্রচুর জ্যাম থাকবে। এটা বরাবরই জ্যাম থাকে, কিছুই দেখা যায় না। পাশে নতুন ব্রিজ তৈরি হচ্ছে, ওটা কমপ্লিট হয়ে গেলে তখন যাতায়াতের অনেক সুবিধা হবে। এটা খুব ন্যারো অ্যাকচুয়ালি, এটা ব্যারেজের উপরের অংশটা, একদিকে রেলের লাইন আছে আর একদিকে এটা। আর ওই যে তৈরি হচ্ছে নতুন ব্রিজ, ওই ব্রিজ কমপ্লিট হয়ে গেলে তখন ফারাক্কা দিয়ে যাতায়াত করার খুব সুবিধা হয়ে যাবে। 109 গেট, 108 না 109, 109খানা গেট আছে একটা ব্যারেজে। আমরা চলেছি এখন মালদা বাইপাস দিয়ে, চলে এসেছি পরদেশি ধাবা। এখানে আজকে আমাদের লাঞ্চ হবে।
ওরা 18 জন রয়েছে একজন, এবার তোমার বেঙ্গল।
এখানে সবাই হবে না তো?
হ্যাঁ, চেয়ার দিয়ে দেবে,
চেয়ার দিয়ে দেবে?
দুটো ভাই দুটো।
তাহলে আমি কি খাবে বলো?
দেখা যাক মেনুতে কি আছে। 7 জন আর মাছ
খাবার চলে এসছে, সবারই ভেজ থালি। ভেজ থালিতে আছে ডাল, পাঁপড়, সয়াবিনের তরকারি, পনিরের তরকারি, একটু বেগুন ভর্তা।
দুজন ক্যান্সেল করলো না, একটা হাজবেন্ড ওয়াইফ ক্যান্সেল। ও জ্বর এসে গেছে, বউটার জ্বর এসে গেছে।
এটা কি দিয়েছে? এটা কি তরকারি হবে, ভাজা দিয়েছে কিছু, চাটনি, রসগোল্লা, দই আর সরু চালের ভাত।
আর সল্টলেকে তো পুজো ছিল বলে আর এলো না।
এইগুলো খাবার। খাওয়া দাওয়া কমপ্লিট, পেমেন্ট চলছে। পেমেন্ট হয়ে গেলেই আমরা আবার বেরিয়ে পড়বো আমাদের রাইডিংয়ে।
পুরো মাঠ একদম সর্ষে খেতে হলুদ হলুদ, মানে মানে অনেকেও রং হলুদ রং ঢেলে দিয়ে গেছে, এত এরকম লাগছে। আমরা বোতল বাড়ি ক্রস করে গেছি। আগে ডালখোলা যখন বাইপাস ছিল না, তখন ডালখোলা বাইপাস যখন ছিল না তখন বোতল বাড়ি দিয়ে সবাই যেত, যেহেতু ডালখোলা প্রচণ্ড জ্যাম হয়, তো জ্যাম থেকে বাঁচার জন্য বোতল বাড়ি হয়ে ভিতর দিয়ে প্রায় 110 কিলোমিটার রাস্তা যাওয়া হতো। ডালখোলা ক্রস করছি আমরা। ডালখোলার পরে কিছুটা রাস্তা খারাপ আছে, যেটা বিহারের মধ্যে দিয়ে যেতে হয়। তা আমরা চাইছি এই সূর্য মামা ডুবে যাওয়ার আগে আগে আমরা ওই জায়গাটা পেরুতে। এখানে পুরো রাস্তাটা শুধু আমরা পাঁচজনই যাচ্ছি, আর কেউ নেই। প্রথম দিকে রাস্তা তবুও একটু ভালো ছিল, পটহোল ছিল। এখানে রাস্তাই নেই, পুরোটাই অফরোড, রাস্তা নামক কোনো বস্তুই নেই। অন্তত আলো তো দেখতে পাচ্ছি একটু। আসলে এত ভালো রাস্তায় আসার পর এটাকে খুব খারাপ রাস্তা মনে হচ্ছে। কোথায় যে পটহোল আছে কিছুই বোঝা যাচ্ছে না। আবার রাস্তা খারাপ। ফাইনালি পৌঁছালাম বন্ধন গেস্ট হাউস। এই হলো বন্ধন গেস্ট হাউস, এই হলো বন্ধন গেস্ট হাউস। পার্কিং এ গাড়ি রাখা হবে।